সম্মানিত দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনগুলো দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শুরু করছি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
ফাতেমা আক্তার লিজা।
ফাতেমা আক্তার লিজা। তো আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন।
জি।
তো আপনাকে নিয়ে এর আগে আমরা প্রতিবেদন করেছি, তো আপনি কোনো সাহায্য এবং সহযোগিতা পেয়েছেন কিনা সেটা কি একটু বলবেন দর্শকের উদ্দেশ্যে?
জি। এ পর্যন্ত শুধু ১,০০০ টাকা পাইছি। এক ভাইয়া কাতার থেকে দিছে, উনি আমাকে বোন ডাকছে, এই পাইছি, আর পাইনি।
আর পাননি?
জি না।
তো আপনাকে কেউ সাহায্যর কথা বলেছে যে দিবে বা এরকম কিছু?
না, বলে নাই এই পর্যন্ত, বলছে কিন্তু বলে পরে পরে বলে কি আগে বিয়ে করবে, প্রেমের অফার করে এসব বলে, কিন্তু টাকা দিবে বা সহযোগিতা করবে এসব বেশিরভাগই বলে না, খুবই কম বলে।
আমাদের কাছে
জি।
যেই কমেন্টগুলো আছে, তো আপনার আমরা যতটুকু জানতে পেরেছি আপনার ফোনটা বন্ধ, এর জন্য অনেকে আপনাকে ঠিকমতো সাহায্য এবং সহযোগিতা দিতে পারে না।
জি। হুম।
আপনার যে দুঃখের কথাগুলা সেগুলো শুনে অনেকের হৃদয়ে লেগেছে বা অনেকে দুঃখ প্রকাশ করেছে, কিন্তু আপনার সাথে কেউ যোগাযোগ করতে পারছে না, কেন?
হুম। হ্যাঁ। হুম। যোগাযোগ করতে পারতেছে না। আমি তো আমার ফোনটা নষ্ট, তারপরে আবার ফোন আসে, কিন্তু মানুষের বেশিরভাগ বাজে কমেন্ট করে, বলে যে তোমাকে বিয়ে করব, তোমাকে ওই জায়গায় নিয়ে যাব, গাড়ি লেখা দিব, বাড়ি লেখা দিব, কিন্তু কেউ সাহায্যের কথা বলে না, খারাপ খারাপ কমেন্ট করে। এর জন্য আমি ফোনটা বন্ধ করে রাখি। আমার এইসব আর ভাল লাগতেছে না। আমি দর্শকদের কাছে প্রতিবেদনটা করছি, আমি এখন সমস্যায় পড়ছি, আমি খুব অসহায় এর জন্য। কিন্তু ওনারা আমাকে খারাপ কথা বলে যে বিয়ে করবে এই সব করে আর কি। কিন্তু আমি তো এসব করার জন্য তো আমি প্রতিবেদন করিনি। দর্শকরা যাতে আমাকে একটু সহযোগিতা করে, আমাকে যদি কিছু দেয়, এর জন্য আমি প্রতিবেদনটা করছি। তো এসব কথা কেউ বলে না, খালি বলে পরে পরে দেব, পরে দেব।
তো যারা সাহায্য এবং সহযোগিতা করেছে বা করতেছে তাদের জন্য আপনি কি করবেন?
হুম। হুম। তাদের জন্য আমি দোয়া করব। আমি নামাজ পড়ি, তাদের জন্য আমি আল্লাহর কাছে বলি যে তারা যেন ভালো থাকুক, তারা যেন আরও এরকম অসহায়দেরকে যেন সাহায্য করে। পুরা মহামারীতে তো সবাই এখন গরিব, গরিব তো না, কিন্তু গরিবও আছে, মধ্যম সাইজেরও আছে, কিন্তু এখন মহামারীতে সবাই গরিব। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে তারা যেন সবাইকে যেন কিছু কিছু দেয় আর কি, কিছু কিছু সহযোগিতা করে, তাহলে সবাই ভালো থাকবে।
আজকে লন্ডন থেকে আমাকে এক ভদ্রলোক ফোন দিয়েছে, আপনার নাম্বার বন্ধ, সে আপনাকে কিছু আর্থিক সাহায্য করতে চেয়েছিল কিন্তু আপনার নাম্বার বন্ধ, সেজন্য সে পারেনি আপনাকে সাহায্য করার জন্য।
হুম। হুম।
তো এই প্রতিবেদনটা ছাড়ার পরে আপনার কি নাম্বার খোলা থাকবে? তারা কি আপনার সাথে যোগাযোগ করতে পারবে বা সাহায্য সহযোগিতা করতে পারবে?
হ্যাঁ, নাম্বার খোলা থাকবে। আমার ফোনটা তো নষ্ট, আমি একটা ফোন কিনবো, কিন্তু কেনার পর কিন্তু সিমটা চালুই থাকবে, কিন্তু যে আমাকে বাজে কমেন্ট করবে, খারাপ কথা বলবে, এর জন্য আর কি আমি ফোনটা চালু করতে চাচ্ছি না। তো আমি ফোনটা এখন চালু করব। তো দর্শকদের কাছে আমার একটি অনুরোধ, তাদেরও বোন আছে, তাদেরও সন্তান আছে, তাদেরও ইয়ে আছে আর কি। তো আমার একটাই কথা যে তারা যারা আমার বাবার মতো, যারা আমার ভাইয়ের মতো, যারা আমার মার মতো, যারা বোনের মতো, কিন্তু ভাই দয়া করে আপনাদের কাছে হাত জোড়ে ক্ষমা চাইতেছি, এই আপনারা আমাদেরকে বাজে কমেন্ট করেন না। যদি পারেন তাহলে সহযোগিতা করেন, আর না পারলে নাই কিছুই বলবো না, কিন্তু দয়া করে কেউ খারাপ কথা বললেন না।
আচ্ছা, তারপরে হচ্ছে সৌদি আরব থেকে এক বাংলাদেশি প্রবাসী ভাই, আপনার নাম্বার বন্ধ, আপনার সাথে যোগাযোগ করতে পারছে না বা কোনো সাহায্য এবং সহযোগিতা দিবে কোনোভাবে আপনার সাথে সে শতবার চেষ্টা করেও যোগাযোগ করতে পারেনি, ব্যর্থ হয়ে আমাকে ফোন দিয়েছে।
হুম। হুম। হুম।
পরে আমার বিকাশে ৫,০০০ টাকা দিয়েছে আপনাকে।
হুম।
তো আমি টাকাটা এখন দিচ্ছি আপনাকে, টাকাটা আপনি গুনে নেন। তো গুনেন টাকাটা।
8, 9, 10, হ্যাঁ ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা সৌদি আরব থেকে এক আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই আপনাকে আপনার দুঃখের কথা শুনে, করুণ জীবনের কথা শুনে সে এই টাকাটা আপনাকে দিয়েছে।
জি। হুম।
তো সেই ভাইয়ের জন্য আপনি কি করবেন?
সেই ভাইয়ের জন্য আমার কাছ থেকে আমি সেই ভাইয়ের জন্য দোয়া করব। আমি ৫ ওয়াক্ত নামাজ পড়ে সেই ভাইয়ের জন্য আমি দোয়া করব, নামাজ পড়ব। সেই ভাইয়ার যেন আল্লাহ যেন আরও দেয়, তার যেন শরীরটা ভালো রাখে। আমার মাথায় যত চুল আছে আল্লাহ যেন তত বছর তাকে বাঁচিয়ে রাখে। তার মা বাবার জন্য আমি দোয়া করি, তার ছেলে সন্তানের জন্য দোয়া করি, আর ওই ভাইয়ার জন্য দোয়া করি, সে যেন এরকম যেন আরও সবাইকে দিতে পারে। তো এই পর্যন্ত আমাকে কেউ দেয় নাই, শুধু একটা ভাই দিছে, আর এই ভাই আমাকে ৫,০০০ টাকা দিছে। তো ভাই আপনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। তো আপনি আমার ভাই হিসাবেই সারা জীবন ভাই হিসাবে আপনি আমার কাছে থাকবেন। আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট। তো ভাইয়া আপনি আমার জন্য দোয়া করবেন, আর আপনার জন্য আমিও দোয়া করবো। আপনার জন্য আল্লাহ যেন আপনার জানটা ভালো রাখে, আপনার জন্য আল্লাহ সহি সালামত রাখে, আপনি যেন সবাইকে যেন এইভাবে দিতে পারেন গরিব দুঃখীদেরকে।
তো আসসালামু আলাইকুম।
আচ্ছা, আর এর আগে আপনাকে কোন ভাই দিয়েছে?
কাতারের এক ভাই দিছে, তার নাম হইছে জামাল। কিন্তু ওই ভাই আমাকে ১০২০ টাকা দিছে, ও আমাকে বোন ডাকছে ওই ভাইয়াটা। তো ওই ভাইয়া আমার দুইটা কথাই নাকি ওনার ভালো লাগছে, এক ওই যে সৌদি যাব তার জন্য, আরেক ওই যে আমি বিদেশ থেকে ফেরত আসছি আর কি এর জন্য, ওই যে হজ করার জন্য। এই কথাটা শুনে ওই ভাইয়া কান্দা দিছে, কান্নাকাটি করে তো বলছে যে আপু তুমি কোনো টেনশন করো না, তোমার সারা জীবনের মৃত্যুর আগ পর্যন্ত আমি তোমাকে দেখব, কিন্তু আমি যখন যা দেই দিব অল্পই দিব, কিন্তু আমার বোনটা যাতে ডাল ভাত প্রতিদিন যাতে খেতে পারে আমি দিব, আমি তোমাকে দেব না এমন কোনো কথা বলবো না, কিন্তু তুমি আমার মার পেটের বোন, আমারও তো বোন আছে, তুমিও আমার একটা বোন। তো উনি আমাকে আর খারাপ কিছু বলে নাই। তো আমাকে উনি এতটুকুই ইয়ে দিছে, ভরসা দিছে যে বোন তোমাকে যে যে খারাপ কথা বলো তাদেরকে তুমি ভদ্র ভাষায় বইলা দিও, তাদেরকে বললো যে ভাইয়া আপনারা আমাকে খারাপ কিছু বললেন না। তো এসব আমাকে ওই ভাইয়াটা বলে দিছে।
আচ্ছা, তো যারা আপনাকে ফোন করে ডিস্টার্ব করে বা বিয়ের কথা বলে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে বলার আছে, তাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি যে ভাইয়া আপনারা আমাদেরকে, আমরা অসহায় দেখে আপনাদের কাছে হাত পাচ্ছি। তো আমি অসহায় ছিলাম না ভাইয়া, এখন বর্তমানে অসহায়। আমার বাবা অসুস্থ, আমার মা অসুস্থ, আমার ভাইয়ার শ্বাসকষ্ট, আমরা খুবই অসহায় বর্তমানে পড়ে গেছি। দেশের পরিস্থিতি খারাপ মহামারীতে। তো ভাই আপনাদের কাছে আমার একটা অনুরোধ, কিন্তু আপনারা কেউ বাজে কথা বললেন না, আমাকে বাজে ফোন দিয়েন না, দিয়ে আমাকে ডিস্টার্ব করেন না। যদি কারো ভালো লাগে যে ছোট বোনটাকে বা আমার মেয়ের সমান তাকে আমি কিছু দেব, তাকে আমি সহযোগিতা করব, তাহলে দয়া করে কিছু দিয়েন, কিন্তু বাজে কথা কেউ আমাকে বলেন না। কেউ বিয়ের অফার, কেউ ওই প্রেম করবেন, বাড়ি লিখে দিবেন, গাড়ি লিখে দিবেন, বিদেশ নিয়ে যাবেন, এসব কথা আমাকে বলেন না। আমি জীবনে বিয়ে শাদী বসবো না, আমি বাকি জীবনটা এইভাবে কাটাই দিতে চাই। আমি আল্লাহর পথে যাইতে চাই, আমি আল্লাহর পথে যাইতে চাই ভাই। তো দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে ভাই আপনারা কোনো মা বোনকে যারাই আপনাদের এই প্রতিবেদনটা করতেছে, যারাই দর্শকদের কাছে সাহায্য চাচ্ছে, তাদেরকে ভাই দয়া করে নিজের বোন হিসাবে আপনারা খারাপ কিছু বললেন না, পারলে সাহায্য করবেন, না পারলে বলবেন যে ভাই বা বোন আমি দিতে পারবো না। তো ভাই এতটুকু আপনাদের কাছে আমার অনুরোধ, বেশি কিছু আমি আর বলতে চাই না ভাই। আমার এই যে গলায় সমস্যা, ঠান্ডা লাগছে, তো আমাকে প্রচুর খারাপ কথা বলে, এর জন্য ভাইয়া আমি ফোনটা বন্ধ করে দিছি। তো দয়া করে আমাকে আর খারাপ কথা বললেন না, যদি খারাপ কথা বলেন তাহলে আমি ফোনটা বন্ধ করে দিব। আর যদি বোন হিসাবে কথা বলতে চান, মেয়ে হিসাবে কথা বলতে চান, তাহলে আমি ফোনটা খোলা রাখবো। দয়া করে আবারও বলছি, আপনারা বাজে কমেন্ট করেন না, বাজে খারাপ কথা বললেন না আমাকে। যদি ভালো লাগে কারো তাহলে আমাকে কিছু দিয়েন, আর যদি না ভালো লাগে তাহলে দিয়েনও না, আর কেউ আমাকে খারাপ কথা বলেনও না। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমাদের এই ইউটিউবের ভিডিও যারা আমরা যেসব অসহায় নারীদেরকে নিয়ে করি, আমাদের ইউটিউবের ভিডিও দেখে অনেকের বিয়া শাদিও হয়, ভালো ফ্যামিলিতেও চলে যায়।
জি,
মানে যেমন ধরেন রিক্সা চালক রোমানা, রিক্সা চালক থেকে আজকে সে কোটিপতি। তো কিভাবে হয়েছে সেটা তো জানেন মনে হচ্ছে।
কিছুটা জানি।
হ্যাঁ, তাহলে ইউটিউবের ভিডিও দেখে অনেকে অনেক মেয়ের দায়িত্ব নেয়, ভালো ফ্যামিলির ছেলেরাও আসে। তো যদি আপনি আপনার জীবনে যদি ওই ধরনের কোনো ছেলে আপনার জীবনে চলে আসে, তাহলে কি আপনি এই তাদের প্রস্তাবে সাড়া দিবেন?
তাদের প্রস্তাবে সাড়া দিব, কিন্তু আগে আমার ফ্যামিলিকে দেখতে হবে। আমার ফ্যামিলি অসুস্থ, আমার ফ্যামিলিকে দেখতে হবে, চালাতে হবে।
মেমোরি শেষ।
আমাকে সে জানবে, চিনবে, দেখবে, আমিও তাকে চিনবো, জানবো।
মেমোরি শেষ।
কিন্তু ভাইয়া এখন আমি বিয়ে শাদির কথা নিয়ে আপাতত ভাবতেছি না, ওইটা পরে দেখা যাবে নেক্সট টাইমে, কিন্তু বর্তমানে না।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে নতুন করে আপনার কোনো সাহায্য এবং সহযোগিতা বা অসুবিধা আছে কিনা সেটা একটু বলবেন?
হ্যাঁ, সহযোগিতা তো দর্শকদের উদ্দেশ্যে তো আমি বলতে চাচ্ছি যে আমাকে যদি কেউ সহযোগিতা করেন তাহলে আমার ভালো হবে। আমার বাবাটাকে আমি চিকিৎসা করতে পারবো, আমার মাকে চিকিৎসা করতে পারবো, আমি ভালোভাবে চলতে পারবো। তো দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই বলার আছে, কেউ বারে বারে আমি বলতেছি, কেউ যদি ভালো লাগে এই বোনটাকে দেখে বা আপনাদের মেয়ের মতো যে আমাকে দেখবেন, তো যদি ভালো লাগে আমার কথা শুন না, যদি মায়া লাগে তাহলে একটু সহযোগিতা করেন, আমি ভালো চলতে পারবো। আমাকে না, এরকম হাজার হাজার মানুষ অসহায় আছে, তাদেরকে সবাইকে আপনারা একটু দেখেন। আপনাদের কাছে আমার এই একটা অনুরোধ।
তো দর্শক শুনলেন ফাতেমা আক্তার লিজার জীবনের গল্প। আসলে এই অসহায় নারীরা সবসময় অসহায়, তো আমাদের সমাজে নারীদের কোনো মূল্য নেই। তো দর্শক, এদেরকে কেউ বিরক্ত করবেন না। যদি সাদা মনে এদেরকে সাহায্য এবং সহযোগিতা করতে চান তাহলে হয়তো এরা একটু ভালো থাকবে। আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দিবেন এদের জন্য, কারণ এরা আসলেই অসহায়। তো দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্ব নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।